আসসালামু আলাইকুম, welcome to my new blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ হয়তো শুনে একটু অবাক হবেন, কারণ আজ আমি ব্লগটা স্টার্ট করতেছি মিরপুর থেকে, কারণ আজকে আমি অফিসে যাই নাই। আর অফিসে না যাওয়ার কারণটা আপনাদেরকে বলে দেই। প্রতিদিনের মতো আজও 8:30টার দিকে আমি অফিসে যাওয়ার জন্য বাসা থেকে বের হয়ে গ্যারেজে আসি। গ্যারেজে আসার পর দেখি যে সামনের চাকা হাওয়া নেই। তারপর ভালো করে খেয়াল করলাম যে সামনের চাকা জেল যা ছিল সব শুকায় গেছে, তার মানে জেলের ডেট এক্সপায়ার্ড হয়ে গেছে। তারপর আর কি করা, তো সেখান থেকে আবার চলে গেলাম বাসায়। বাসায় যায় তারপর 1 ঘন্টা 1.25 ঘন্টা পর আবার বের হলাম। বের হয়ে গাড়ি নিয়ে গ্যারেজে গেলাম। গ্যারেজে গিয়ে সেখান থেকে জেল ভরে তারপর আবার বাসা আসলাম। বাসায় এসে এখন বাজে 11টার দিকে রওনা হলাম রাইড শেয়ার করতে। তো আজকের ভিডিওটা কিন্তু ইন্টারেস্ট হবে, কারণ আজকে আমি অফিসে যাই না, অফিসে না গিয়ে সারাদিন গাড়ি চালাবো। আর আজকে দেখবো যে আমি কত টাকা ইনকাম করি। তো আপনারাও ভিডিওটা দেখতে থাকুন যে আজকে আমি কত টাকা ইনকাম করি। আর হ্যাঁ, এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়ে যান। আর এখন আমি যাচ্ছি কালশির মোড়। অলরেডি আপনাদের সাথে কথা বলতে বলতে কালশি মোড় চলে আসছি। এখন দেখা যাক যে এখান থেকে যাত্রী কখন পাই। তো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে থাকুন যে আজকে আমি কত টাকা ইনকাম করি। আলহামদুলিল্লাহ, কালশি মোড়ে আসার সাথে সাথে এই ভাইটা আমাকে বলতেছে যে ভাই আপনি কি যাবেন? আমি বললাম কোথায় যাবেন? তো উনি বলতেছে উনি যাবে কাকলির মোড়ে। তো আমি বলছিলাম হ্যাঁ যাবো চলেন। তো ওনার থেকে ভাড়া চাইলাম 130 টাকা, কিন্তু উনি আমাকে 130 টাকা দেবে না, উনি আমাকে বড় জোর 100 টাকা দেবে। তো আমি ওনাকে বললাম যে ভাইয়া 100 টাকা তো যাওয়া যায় না, এত দূরের রাস্তা। বলে না ভাইয়া আমি প্রতিদিন 100 টাকায় যাই, যদি আপনি যান তো চলেন। তো যেহেতু আসার সাথে সাথে এই যাত্রীটা আসছে তো আর না করে নাই। তো না করে এখন ওনাকে নিয়ে যাচ্ছি আমি কাকলি 100 টাকায়। এই ভাইটাকে নিয়ে সোজা চলে আসি আমি ইসিবি হয়ে বনানী কাকলি। আর উনি বলছিল যে উনি যাবে কাকলি মোড়ে, কিন্তু উনি কাকলি মোড়ে না যায় তার কাকলির মোড়ের আগে যে রোডটা আছে সে রোডে নেমে গেছে, মানে এক গল্লির ভিতরে। তো এটা আমার জন্য ভালো হয়েছে। কাকলি যেতে গেলে দেখা গেছে কি আমার আরও 5-7 মিনিট সময় বেশি লাগতো, কারণ ওদিকে ওই রোডটা প্রচুর জ্যাম। তো এখান থেকে এই রোডের মাথায় গেলেই, মাথা থেকে হালকা ডানে গেলেই কাকলির মোড়। আর কালশি থেকে এই বনানী কাকলির দূরত্ব হইল 6 কিলো রাস্তা। 6 কিলো রাস্তা আইসা ভাড়া পাইলাম 100 টাকা। তো পার কিলো এখানে আমার 18 টাকার মতো পড়ছে, হয়তো 18 বা 17 টাকার মতো পড়ছে। যাক, যা হয়েছে আলহামদুলিল্লাহ। এখন দেখি যে বনানী থেকে কখন টিপ পায় আর কোন দিকে যাই। ওই যাত্রীকে নামায় আমি ওই রোডের মাথায় আসি। মাথায় বলতে কি মানে কাকলি রোডের থেকে কাকলির পরে যেই গলিটা আছে, প্রথম যে গলিটা, ওই গলির মাথায় আসি। ওই গলির মাথায় আইসা ঠিক 5 থেকে 7 মিনিট দাঁড়াই। 7 মিনিট দাঁড়ানোর পর আরেকটা যাত্রী আসে, আর এই যাত্রী যাবে বসুন্ধরা আবাসিক। তো যাত্রী থেকে ভাড়া চাইলাম 200 টাকা, কিন্তু যাত্রী আমাকে 200 টাকা দেবে না, যাত্রী আমাকে বড় জোর 170 টাকা দেবে। কাকলি থেকে বসুন্ধরার দূরত্ব বেশি না, কিন্তু সমস্যা হলো এটা উনি যাবে জি ব্লক, আর জি ব্লকটা আমি এর আগে কখনো যাই নাই। এ ব্লক গেছি, বি ব্লক গেছি, সি ব্লক গেছি, কিন্তু জি ব্লক যাওয়া হয় নাই। তো এখন যাওয়া যাক ওনাকে নিয়ে জি ব্লক 170 টাকায়। অনেক দিন পর দিনে টিপ মেরে মানে ভালোই লাগতেছে, মানে প্রায় এক বছর পরে মনে হয় যে দিনে টিপ মারতেছি। মানে কখনো তো আমি দিনে টিপ মারি না, দেখা গেছে অফিস ছুটির পরে টিপ মারি, তো মানে দেখা গেছে অন্ধকার অন্ধকার। আজকে আমার কাছে নিজের কাছে ভালো লাগতেছে, মানে চারিদিক দিয়ে সব আলো আর আলো। তো যাই হোক, বেশি কথা না বলে ওনাকে নিয়ে যাই জি ব্লক। বেশি কথা বললে হয়তো আপনারা রাগ করবেন যে এত কথা কেন বলতেছি। তো যাই যাই দেখি জি ব্লকটা কোন পাশে। যাক যাই হোক, অবশেষে জি ব্লক খুঁজে বের করলাম। জি ব্লক 18 নম্বর রোড। আসলে এটা যে এত ভিতরে এটা আমি কখনো জানতাম না। আর বসুন্ধরা এরিয়াটা অনেক বড়, প্রায় 4-5 কিলো রাস্তা। তো যাই হোক পাইছি, এটাই হলো বড় কথা। আর কাকলির থেকে বসুন্ধরা জি ব্লকের দূরত্ব হলো 7 কিলো রাস্তা, 7 কিলো বা 7.5 কিলো রাস্তা। এই 7.5 কিলো রাস্তা আসতে আমার সময় লাগছে 40 মিনিটের মতো। 40 মিনিট লাগতো না যদি আমি মানে ঠিক মতন লোকেশনটা চিনতাম। আর এখানে আসার পরে হয়েছে আরেকটা মজার ব্যাপার যে ভাইয়াটা বলতেছে যে উনি আবার ওইখানে যাবে, কাকলি মোড়ে যাবে। তো উনি আমাকে বলতেছে যে আপনার নাম্বারটা দেন, আপনি যদি আশেপাশে থাকেন তো আমি আপনাকে আবার নিয়ে যাব। তাই আমি বললাম ভাই আমি আশেপাশে আছি, আপনি যান, সমস্যা নাই। তো উনি বললো যে বড় জোর আমার 10 থেকে 15 মিনিট লাগবে। তো উনি আমাকে 200 টাকা দিল, যে বললো ভাইয়া 200 টাকা রাখেন, যাওয়ার সময় আমি বাকি টাকাটা আপনাকে দেবো। তো আমারও ভালো হইলো। আমার ভালো হলো কারণ এই জন্য যে এখানে মানে অ্যাপস ছাড়া কল খুঁজে পাওয়া যায় না। আর এখন যেই একটা সময় 12টার মতো বাজে, 12টা 12:15, আর এখানে তো মানে আরও পাওয়া যাবে না। তো ভাইটা ঠিক 10 থেকে 15 মিনিট পরে আবার আসছে, আইসা আমাকে ফোন দিয়েছে যে ভাই আপনি কোথায়? তো আমি বললাম ভাই আমি মরে আছি। আপনি এখানে দাঁড়ান, আমি আসতেছি। তো ভাইয়াটা আবার আমার কাছে চলে আসলো। এখন ভাইয়াকে নিয়ে আবার আমি রওনা হলাম সেই কাকলির উদ্দেশ্যে। আর সরি, আপনাদেরকে মানে একটা কথা বলতে ভুলে গেছিলাম যে ভাইটাকে নিয়ে কোন দিক দিয়ে আমি আসছিলাম। এই ভাইটাকে নিয়ে আমি গুলশান 2 হয়ে নতুন বাজার হয়ে কোকাকোলা রোড দিয়ে সোজা চলে আসি জি ব্লক 18 নম্বর রোডে। আর এখন আমরা যাচ্ছি ঠিক তার অপর সাইড দিয়ে 300 ফিট হইয়া কুড়িল বিশ্ব রোড দিয়ে। আর এদিক দিয়ে আসছি কারণ আছে একটা, এদিক দিয়ে আসছি আমি আজকে প্রায় বহু বছর পর আসছি এদিকে। আর এদিকে আইসা একটা স্মৃতি মনে পড়ে গেল। এদিকে আইসা আমার গার্লফ্রেন্ডকে নিয়ে আমি এদিক দিয়ে আসতাম। আর আমার আজকে সেই গার্লফ্রেন্ড হলো কোথায় জানেন? আজকে আমার সেই গার্লফ্রেন্ড হলো আমার বাসায়। সে এখন আমার সন্তানের মা। বিয়ের আগে তাকে নিয়ে এখানে ঘুরতে আসছিলাম, সেটা অনেক আগের কথা, যে এত সুন্দর রাস্তাঘাট তখন ছিল না। সে এসেছিল শাড়ি পরে আর আমি এসেছিলাম পাঞ্জাবি পরে। সেই স্মৃতি আজও মনে পড়ে। আজকে মনে হয় একটু কথা বেশি বলে ফেলেছি ভাই, সরি, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। অবশেষে ভাইকে নিয়ে চলে আসলাম সেই কাকলি।
300 ফিট হয়ে কুড়িল বিশ্ব রোড দিয়ে সোজা চলে আসলাম কাকুলি। আর ওদিক দিয়ে আসাটাই আমার ভুল হয়েছিল, কারণ আইসা দেখি কুড়িল বিশ্ব রোড পার হয়ে দেখি যে পুরা রাস্তা জ্যাম, আর জ্যাম ঠেলে ঠেলতে কাকুলি আসলাম। আমার কপাল ভালো যে ভাইয়াটা আমার উপর রাগ হয় নাই। যাই হোক, আসা যাওয়া ভাইয়াকে নিয়ে বাইক চালাইলাম আমি 16 কিলো রাস্তা। আর এই 16 কিলো রাস্তা আইসা ভাইয়া আমাকে ভাড়া দিল 350 টাকা। প্রথমে দিছে 200 টাকা, এখন দিছে 150 টাকা, এই হলো 350 টাকা। এখানে পার কিলো আমার প্রায় 22 টাকার উপরে পড়ছে, 22 টাকার মতোই পড়ছে। যাক আলহামদুলিল্লাহ। মোট কথা হলো যে ওনাকে নিয়ে আবার এখানে আসতে পারছি, এটাই হলো বড় কথা। এখন দেখা যাক এখান থেকে কখন যাত্রী পায় আর কোন দিকে যায়। আলহামদুলিল্লাহ 10 থেকে 12 মিনিট পরে আবার একটা যাত্রী আসে। আর এই যাত্রীটা আসে ঠিক ওই আগের জায়গাতে, মানে ওই আগের যাত্রীটাকে যেখান থেকে নিয়েছিলাম আমি ঠিক সেম একই জায়গা থেকে। আর এই যাত্রীটা যাবে কোকাকোলা রোড। তো ওই যাত্রী থেকে ভাড়া চাইলাম 150 টাকা, কিন্তু যাত্রী আমাকে 150 টাকা দিবে না, যাত্রী বড় জোর আমাকে 110 টাকা দিবে। তো যেহেতু বেশিক্ষণ লেট করতে হয় না, তো এই যাত্রীটাকে নিয়ে এখন আমি যাচ্ছি কোকাকোলা রোড 110 টাকায়। ঠিক আমাদের হাফ কিলো যাওয়ার পরে ভাইয়াটার একটা ফোন আসে, আবার ভাইয়াটাকে আগের জায়গায় অফিসে আসতে হবে। তো আমি আবার আগের জায়গাটায় আসলাম ভাইয়াকে নিয়ে। তো ভাইয়াটা আইসা আমাকে বলতেছে যে ভাইয়া আমি আপনাকে 50 টাকা দিয়ে যেতেছি, যদি 5 মিনিটের ভিতরে আমি আসি তো আপনাকে নিয়ে যাবো, আর যদি না আসি তো আপনি চলে যান। তো আমি 5 মিনিট মতো বসলাম, ঠিক 5 মিনিট পরে ভাইয়াটা আবার আসলো। তো এখন ভাইয়াটাকে নিয়ে আবার যাচ্ছি সেই কোকাকোলা 110 টাকায়। হ্যাঁ ভাইয়া কিন্তু আমাকে এই যে এই 1 কিলো রাস্তার ভাড়ার কিন্তু টাকা দিয়ে দিচ্ছে। উনি কিন্তু প্রথমে আমাকে 50 টাকা দিয়ে গেছে। উনি বাইক থেকে নেমে এত জলদি আমাকে 50 টাকা দিয়ে চলে গেছে যে আমি মানে ক্যামেরা অন করার সুযোগ পাই নাই। তো যাই হোক, কথা বলতে বলতে ওনাকে নিয়ে চলে আসলাম কোকাকোলা রোড। আর ওনাকে নিয়ে মোটমাট আমি গাড়ি চালাইছি 5 কিলো রাস্তা। আর এই 5 কিলো রাস্তা গাড়ি চালায় আমি ভাড়া পাইছি সর্বমোট 160 টাকা। তো 5 কিলো গাড়ি চালায় যদি 160 টাকা ভাড়া পাই, তাহলে এখানে পার কিলো আমার কত পড়তেছে? এখানে প্রায় পার কিলো 32 টাকা মতো পড়তেছে। যাক আলহামদুলিল্লাহ। এখন দেখি যে এখানে কখন যাত্রী পাই। ওই যাত্রী যাওয়ার পরে লেবু শরবত খায়া দুই বাইকার মিলে গল্প করতেছিলাম। তারপর 15 থেকে 20 মিনিট পর আর এই যে দুইটা যাত্রী আসে, আর এই দুই যাত্রী যাবে পল্টন। তো ওনাদের থেকে ভাড়া চাইলাম 220 টাকা করে, কিন্তু ওনারা 200 টাকা দেবে না, ওনারা আমাদেরকে 190 করে দেবে। তো যাই হোক, কিছু করার নাই, 190 টাকা করে এখন নিয়ে যাচ্ছে ওনাদেরকে নয়াপল্টন। আর এখন তোরই কিন্তু মানে মজার বিষয় হলো যে আমি যেখানে গেছি সেখান থেকে কিন্তু টিপ নিয়ে আসছি, মানে কোনো হাফ কিলো রাস্তা আমি মানে গাড়ি ফাও চালাই নাই। তো এখন ওনাকে নিয়ে যাচ্ছি নয়াপল্টন 190 টাকায়। এই যাত্রীকে নিয়ে বাড্ডা হয়ে রামপুরা হয়ে কাকরাইল দিয়ে সোজা চলে আসি নয়াপল্টন পল্টন টাওয়ার।
কোকাকোলা থেকে নয়াপল্টনের দূরত্ব হইল 9 কিলো রাস্তা। আর এই 9 কিলো রাস্তা আসতে আমার সময় লাগছে প্রায় 30 মিনিটের মতো, 30 থেকে 35 মিনিটের মতো। আর ভাড়া পাইলাম এখানে 190 টাকা পার কিলো, 21 টাকা মতো পড়ছে। যাক আলহামদুলিল্লাহ। ওই যাত্রীকে নামায় আমি ওইখানে হালকা কিছু নাস্তা খেয়ে নেই। নাস্তা খেয়ে প্রায় 10 থেকে 15 মিনিট ওইখানে ওয়েট করি। ওয়েট করার পর আবার আমি চলে আসি পল্টন মেন রোডে। পল্টন মেন রোডে আসার পর তারপরে 10 থেকে আরও 15 মিনিট পর একটা যাত্রী আসে। প্রায় আধা ঘন্টা রেস্টে ছিলাম। আধা ঘন্টা পর একটা যাত্রী আসলো, আর এই যাত্রী যাবে মহাখালী, মহাখালী বাস স্ট্যান্ড। তো যাত্রী থেকে ভাড়া চাইলাম 150 টাকা, কিন্তু যাত্রী আমাকে 150 টাকা দিতে রাজি না, যাত্রী আমাকে 120 টাকা দিতে রাজি। যাই হোক, ওনাকে 120 টাকা নিয়ে যাচ্ছি এখন মহাখালী বাস স্ট্যান্ড। কারণ এখন আমার একটাই ইচ্ছা, কারণ আমি এখন মিরপুরের দিকে মুভ করব। এখন দেখি যে এই যাত্রীকে নামানোর পর মিরপুরের যাত্রী পাই কি না, বা কখন পাই বা কোন দিকে পাই। এই যাত্রীকে নিয়ে কাকরাইল হয়ে মগবাজার ফ্লাইওভার দিয়ে সোজা চলে আসি মহাখালী বাস স্ট্যান্ডের অপর পাশে। আর পল্টন থেকে মহাখালী বাস স্ট্যান্ডের দূরত্ব হইল 7 কিলো রাস্তার। এই 7 কিলো রাস্তা আসতে আমার সময় লাগছে 25 মিনিটের মতো। আর ভাড়া পাইলাম 120 টাকা পার কিলো। এখানে আমার 17 বা 18 টাকা মতো করে পড়ছে। আলহামদুলিল্লাহ। ওই যাত্রীকে বাস স্ট্যান্ড নামায় আমি চলে আসি মহাখালী রেল ক্রসিংয়ের এখানে। রেল ক্রসিংয়ের এখানে আইসা 15 মিনিটের মতো বসি, তারপর একটা যাত্রী আসে। আর এই যাত্রীটা যাবে ধানমন্ডি সিটি কলেজের সামনে। দুঃখজনক বিষয়, যেই বাইকটা স্টার্ট দিব আর সামনে দেখি যে রেল ক্রসিং, মানে রেল চলে আসছে অলরেডি। তো কিছু করার নাই, রেল যেই পর্যন্ত না যাবে সে পর্যন্ত বসেই থাকতে হবে। আর হ্যাঁ, ভাইয়ার সাথে ভাড়া কত চুক্তি হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে এখনও বলা হলো না। যখন ভাইয়া আসছে তখন ওনার থেকে ভাড়া চাইলাম আমি 200 টাকা, কিন্তু উনি আমাকে 200 টাকা দেবে না, উনি আমাকে 180 টাকা দেবে। তো এখন আমি ওনাকে নিয়ে 180 টাকা নিয়েই যাচ্ছি ধানমন্ডি সিটি কলেজ। এই ভাইটাকে নিয়ে আমি বিজয় সরণি হয়ে ধানমন্ডি 27 হয়ে কলাবাগান দিয়ে সোজা চলে আসি সিটি কলেজ রোডে। মহাখালী রেলগেট থেকে সিটি কলেজের দূরত্ব হইল 8 কিলো রাস্তার। 8 কিলো রাস্তা আসতে আমার সময় লাগছে 22 থেকে 23 মিনিটের মতো। আর ভাড়া পাইলাম এখানে 180 টাকা। তো পার কিলো এখানে আমার 22 বা 23 টাকার মতো পড়ছে, 23 টাকার মতো পড়ছে মনে হয়। যাক আলহামদুলিল্লাহ। এখন আমার উদ্দেশ্য একটাই যে আমি যেভাবে হোক মিরপুরে যাবো, আর অন্য কোথাও যাব না। কারণ এখন অলরেডি প্রায় মানে আমার এনার্জি শেষের, এখন আমি অন্য কোথাও যাব না। 100 টাকার ভাড়া 150 টাকা দিলেও যাব না। এখন শুধু আমার উদ্দেশ্য একটাই যে আমি মিরপুর যাব। ওই যাত্রীকে নামায় আমি সোজা একদম সিটি কলেজের সামনে গেটের সামনে এখানে এসে বসি। এখানে এসে বসার পর এক লোক আসে, এসে বলতেছে, ভাই আপনি কি জুয়েল ভাই? আমি বললাম যে হ্যাঁ ভাই আমি জুয়েল ভাই। তো বলতেছে ভাই আমি তো আপনার ভিডিও দেখি।
ওই ভদ্রলোক আমার বাসা কোথায়, আমার অফিস কোথায় উনি সব বলে দিতেছে। আর মানে উনিও রাইড শেয়ার করে, তো ওনাকে দেখে খুব ভালো লাগলো। তো এতক্ষণ ওনার সাথেই গল্প করতেছিলাম। সত্যি কথা ভাই, বিশ্বাস করেন মানে এই জিনিসগুলি খুবই ভালো লাগে। অনেকে কমেন্ট করে বলে ভাই আপনার সাথে কথা বলতে চাই, ভাই আপনার সাথে দেখা করতে চাই। আসলে এই জিনিসগুলি মানে আমাদেরকে ভিডিও বানানোর উৎসাহ আরও 3 গুণ বাড়ায় দেয়। তো ভাই এই ভাইয়াটার সাথে অনেকক্ষণ কথা বলে অনেক খুবই ভালো লাগলো। ওনার সাথে গল্প করাকালীন এক ভাই আসে, ভাইটা এসে বলতেছে যে মিরপুর কাজীপাড়া যাবে। তো আমি বললাম যে ঠিক আছে চলেন। তো ওনার থেকে বিদায় নিয়ে ওনাকে নিয়ে এখন যাচ্ছি মিরপুর কাজীপাড়া। আর হ্যাঁ, ওনার সাথে ভাড়া কন্ট্যাক্ট হয়েছে আমার 120 টাকা। ওনা থেকে 150 টাকা চাইছি, কিন্তু উনি আমাকে 150 টাকা দিবেন, 120 টাকা দিবে। তো যেহেতু আমার মিরপুর যাইতে হবে আর এখন অলরেডি 6টা 10 বেজে গেছে, তো আমি ওনাকে নিয়ে এখন যাচ্ছি 120 টাকায় মিরপুর কাজীপাড়া। এই যাত্রী ভাইটাকে নিয়ে ধানমন্ডি 27 দিয়ে সংসদের সামনে দিয়ে শেওড়াপাড়া হয়ে সোজা চলে আসি কাজীপাড়া। সিটি কলেজ থেকে কাজীপাড়ার দূরত্ব হইল 8 কিলো রাস্তা, আর 8 কিলো রাস্তা আসতে আমার সময় লাগছে 20 থেকে 25 মিনিটের মতো। আর ভাড়া পাইলাম 120 টাকা পার কিলো, এখানে আমার ঠিক 15 টাকা মতো পড়তেছে। এই ভাইটাকে নিয়ে আসার পর ভাইটা বলতেছে যে ওনার ক্যাশ টাকা নাই, ওনাকে মানে ওনার থেকে টাকা নিতে হবে বিকাশে, কিন্তু কিছু করার নাই, যেহেতু ওনার কাছে ক্যাশ টাকা নাই তো বিকাশে নিতে হবে। তো উনি আমার থেকে আমার বিকাশ নাম্বার চাইলো, তো আমি ওনাকে বিকাশ নাম্বার দিলাম। বিকাশ নাম্বার দেওয়ার পরে উনি আমার বিকাশে 130 টাকা পাঠিয়ে দিয়েছে, যেখানে উনি আমাকে 120 টাকা দেওয়ার কথা ছিল, উনি আমাকে পাঠাইছে 130 টাকা। যাক কোনো বিষয় না, টাকা দেওয়া হলো কথা, এটা ক্যাশে দেখ আর বিকাশে দেখ সেটা কোনো ব্যাপার না। আর যাই হোক, এখন অলরেডি মিরপুর চলে আসছি। এখন বাজে ঘড়িতে সময় 6টা 35। তো চলেন আজকের হিসাবটা আপনাদেরকে দিয়ে দিই যে আজকে আমি কত টাকা ইনকাম করলাম। আমি বাইক নিয়ে বের হয়েছিলাম সকাল 11টা, আর এখন বাজে 6টা 35, মানে এখানে অলরেডি প্রায় 7 ঘন্টা 30 মিনিট, মানে প্রায় 7.5 ঘন্টা। আর এই 7.5 ঘন্টা আজকে রোডে থেকে আমি গাড়ি চালাইছি প্রায় 45 না 55 কিলোমিটার। সকাল থেকে এই পর্যন্ত, মানে এই যে এখন পর্যন্ত আমি বাইক চালাইছি 55 কিলোমিটার। আর এই 55 কিলোমিটার বাইক চালায় আজকের ইনকাম হয়েছে আমার 1250 টাকা। তো 1250 টাকা থেকে যদি তেলের টাকা বাদ দেন, তো 55 কিলোমিটার তেলের টাকা যদি বাদ দেন তাহলে এখানে প্রায় আপনি 150 টাকা তেলের টাকা বাদ দিতে পারেন। আর হ্যাঁ, এখন কিন্তু তেলের দাম অলরেডি 6 টাকা কমে গেছে। তো 1 লিটার তেলের দাম 125 টাকা, তো আরও 25 টাকা প্লাস করে দেন, তাহলে 150 টাকা মাইনাস করেন। 150 টাকা যদি মাইনাস করেন, তো 1250 টাকা থেকে যদি 150 টাকা মাইনাস করেন তাহলে আজকের ইনকাম ঠিকতেছে আমার 1100 টাকা। তো এই হলো আজকে আমার ইনকাম। 7.5 ঘন্টা রোডে থেকে বাইক চালায় 55 কিলো 1100 টাকা ইনকাম হলো। যাক আলহামদুলিল্লাহ। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। তো ভাই আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।